Health Association of Tripura. ওনাকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য, উনি পাওয়ার পয়েন্ট নিয়ে একটু সংক্ষিপ্ত এনটিসিপি নিয়ে আলোচনা করবেন।
আর গত বছর আমরা এখানে করেছিলাম। তো এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেভাবে আমরা মানুষ টোবাকোর উপর যেভাবে প্রভাব বিস্তার করছে, আমরা যা গুলি খাচ্ছি, এগুলো একটু সচেতনতা মানুষের সামনে বোঝানোর জন্যই আজকে আমরা সচেতনতামূলক যে অনুষ্ঠানটা, ওয়ার্কশপটা আমরা করছি। তো আমাদেরকে কেন আমরা মিডিয়ার সঙ্গে আমরা করতে চাইছি বা ওরা চাইছে, কারণ মিডিয়া একটা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রচার তৈরি করে। তো ওদের যে বক্তব্যগুলি আমরা যদি শুনি, তা আমরা শুনে যদি আমরাও মানুষের কাছে একটু বিস্তারিত বলতে পারি বা জানাতে পারি, তো এটা একটা সমাজের প্রতি অনেকটা মেসেজ যাবে। তার জন্য আমরা যখন বলেছি, আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, আমাদের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি রয়েছেন, ওনাদের সঙ্গে যখন বলেছেন, ওনারা এক বাক্যে ওনারা বলেছেন যে না, এটা করা যায়, আপনারা করো, এটা প্রত্যেক বছর যাতে আমরা করতে পারি। সেই উদ্দেশ্যে আজকের ওয়ার্কশপ। সকলকে আবার ধন্যবাদ। আজকে যারা মাননীয় অতিথিরা এসেছেন, আমাদের আজকে যে মূল্যবান বক্তব্য আমরা শুনবো, ওনাদেরকেও আমাদের অসংখ্য ধন্যবাদ ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers 15+ models, যেমন ভেলক্স, র‍্যাকেট 100, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন 8826909147 অথবা 8130707041 নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.iyashfa.com।